আমরা এই মুহূর্তে যে মাইক্রোফোনটাতে রেকর্ড করতেছি এটা হচ্ছে বয়ার ওয়্যারলেস মাইক্রোফোন, মডেল হচ্ছে বি টেন। আমি একটু কাছে এনে দেখাই জিনিসটা। এই যে এটা, এই যে বিল কোয়ালিটি মোটামুটি সাড়ে তিন হাজার টাকা দামের জিনিসের মধ্যে যেরকম বিল কোয়ালিটি থাকার কথা এরকম জিনিসটা। আমি বলবো যে কমন যে আটশো নয়শো পনেরোশো টাকা দামের যেগুলো আছে এগুলো হচ্ছে একেবারে সি ক্যাটাগরির। আর এটা হচ্ছে ডিজেআই রোড এবং অন্যান্য বা অথবা হলিল্যান্ড যেগুলো আছে এগুলো ডেফিনেটলি এ ক্যাটাগরির। আর বয়ার এটা হচ্ছে বি ক্যাটাগরির মধ্যে ভালো, দাম হচ্ছে সাড়ে তিন হাজার টাকা প্লাস মাইনাস। তো এর মধ্যে যদি এটা টাইপ সি সহ আসে, আপনি যদি আইফোনের জন্য নিতে চান তাহলে আরও আপনার তিনশো বা চারশো টাকা দিয়ে আরও একটা কনভার্টার কিনে নেওয়া লাগবে, তার মানে হাজার চারেক টাকার মধ্যে পড়বে আপনি যদি আইফোনের জন্য নিতে চান। আর যদি টাইপ সি ফোনের মধ্যে নিতে চান তাহলে সাড়ে তিন হাজার টাকা প্লাস মাইনাস পড়বে। তো এখন কোয়ালিটিটা আমরা দেখি যে আসলে কেমন হয়। আল্লাহ হাফিজ।